আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমি আজকে রেসিপি করব ব্রেন ফ্রাই। একটি খাসির মগজ নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ব্রেন ফ্রাইও বলতে পারেন, মজক বুনো বলতে পারেন, যে যেটা বলেন আর কি। তো আমি মগজটাকে ভালোভাবে পরিষ্কার করে ভিতর থেকে রগগুলা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর উপরে চামড়াগুলা পরিষ্কার করে নিয়ে ভালোভাবে ধুয়ে আমি চটকিয়ে নিচ্ছি। আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি ভালোভাবে চটকিয়ে নেব, ভালোভাবে রগগুলোকে পরিষ্কার করে, কারণ অনেকেই রগটা পরিষ্কার করে না। এভাবে রগটা পরিষ্কার করে নেবেন, তাহলে খাওয়ার সময় কোনো দ্বিধাবোধ হয় না। তো পরিষ্কার করে ভালোভাবে এখন আমি আরেকটু ধুয়ে নিচ্ছি, নিয়ে তো এখন আমি ভালোভাবে চটকে নেব, একদম গুঁড়া গুঁড়া করে নেবো। এইভাবে চটকে নিলে তো মশলাটা ভালোভাবে ঢুকে আর খেতেও খুব মজা লাগে। তো এই তো আমি ভালোভাবে চটকিয়ে নিয়েছি। তো এখন আমি রান্নার প্রস্তুতি শুরু করব। তো এখন আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিচ্ছি চুলোর হাঁড়িতে। এই যে দেখুন কিভাবে চটকে নিয়েছি, একদম মাখা মাখা করে নিয়েছি চটকে। তো চুলায় প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করেছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল বেশ অনেকটাই দিয়েছি, কারণ এটা একটু অন্যরকমভাবে রান্না হয়েছে। তো শুকনা মশলাগুলো দিয়ে দিলাম। তো কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর কি। দিয়ে এখন ভালোভাবে ভাজা ভাজা করে নেব, একদম পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব, একদম ফ্রাই ফ্রাই করে ব্রেনটাকে ফ্রাই করব। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে একদম কষা কষা করে নেব। যখন কষতে কষতে মশলাটা তেলটা আলাদা বেশি উঠবে তখন আমি এই মগজটাকে দিয়ে দেব। দিয়ে একটু মজকের বাটিটা দিয়ে একটু পানি একেবারে দিয়ে দেবো। তো এই পানিতে একদম সিদ্ধ হয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো বারবার নেড়ে দেবো যেন নিচ থেকে লেগে না আসে। তো এই তো বারবার নেড়ে নিচ্ছিলাম, কারণ এটা নাড়তে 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 একদম ফ্রাই ফ্রাই হয়ে যাবে। আর কালারটা দেখুন কতটা সুন্দর আসতেছে, মানে যত নাড়াচাড়া করবেন, যত সুন্দর করে রান্না করবেন, কালারটা তত সুন্দর আসবে। একে নাড়তে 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 একদম ভাজা ভাজা করে নেব। তো এটার নামই হলো ব্রেন ফ্রাই। মানে খেতে অস্থির স্বাদ, দেখতেও কালারটাও সেই লেভেলের একটা কালার এসেছে। তো গরম ভাতের সাথে, পোলাওর সাথে, যেটার সাথে খান না কেন, রুটি পরোটা দিয়ে খুব মজা লাগে এটা খেতে। তো একদম আমি কালো কালো করে ভেজে নিচ্ছি। তো এখন ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। তো সবাই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।